শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্রত্যেকেই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। মেদিনীপুর জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি পিউ, আমার ব্লগ চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকের ব্লগটা আমি সকাল থেকে শুরু করেছি। অনেক দিন পর তোমাদের কাছে ব্লগ ভিডিও নিয়ে আসলাম, কিন্তু আজকে একটু বাইরে বেরিয়েছি। আজ মঙ্গলবার, তো মঙ্গলবার দিনকে আমরা তো মন্দিরে পুজো দিই আর মঙ্গলবারটা করি, সেটা তো আমার যারা রেগুলার বন্ধু তারা তো জানোই। তো আজকে একটু বেরিয়ে পড়লাম, প্রায় দু মানে দেড় থেকে দুই বছর পর যাচ্ছি মায়ের কাছে। মায়ের মন্দিরে যাবো বলে বেরিয়ে পড়লাম, গড়বেতার সর্বমঙ্গলা মায়ের মন্দির, যেখানে আগে আমরা প্রায়শই যেতাম, কিন্তু এখন এই নানা রকম কাজের চাপে ব্যস্ত হওয়ার কারণে যেতেই পারা যায় না। তো আজকে সেই মায়ের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। তো তোমাদের সাথে বাড়িতে কোনো কিছু শেয়ার করতে পারিনি, কারণ তোমরা তো জানোই যে একা মানুষের সংসার, তো সেইখানে বাড়িতে সকালে উঠে বাড়ির সমস্ত কাজকর্ম, রান্না বান্না সমস্ত কিছু সেরে নিয়ে দশটার মধ্যে বেরিয়ে পড়লাম মায়ের উদ্দেশ্যে। প্রায় দু বছর পর যাচ্ছি মায়ের কাছে। তো আগে আমরা রেগুলারই যেতাম, এখন এই নানা রকম চাপের কারণে যাওয়া হয় না। তো তোমরা দেখতেই পাচ্ছ মাঠের অবস্থা। তো এবছর তো চাষ অনেকটা পেছিয়ে গেছে অনবরত বৃষ্টির কারণে। তো দেখতেই পেলে কোথাও ধান জমিতে ধান উঠছে, কোথাও বা এরকমের যে আলু গাছগুলো ছোট ছোট বেরিয়েছে। তো আমরা রাস্তায় যেতে যেতে তোমাদের দাদাভাই এই কথাটাই বলছিল, এই আলুগুলো এখন যে গাছগুলো ছোট ছোট দেখতে পাচ্ছ, বলছে এই জমিগুলো প্রায় আলু নাকি ভাঙামুখী হয়ে আসতো, মানে আর কিছুদিন পর ভাঙতে হতো, এরকম অবস্থায় ছিল। কিন্তু এবছর তো অনবরত বৃষ্টির কারণে চাষ পেছিয়ে গেছে, তো যার জন্য ছোট ছোট গাছ ফুটেছে, আর প্রায়শ জমিতে তো এখনও আলু লাগানোই হয়নি। তো তোমরা অবশ্যই পুরো ভিডিওটার সাথে থাকো, তোমাদেরকে পুরো ভিডিওটার সাথে থাকার অনুরোধ রইল। আর কোথাও যদি কোনো অংশে তোমাদের আজকের আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর তোমাদের মূল্যবান মতামতগুলো আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিয়ে আমার এই ছোট্ট পরিবারের এক নতুন সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। তো তোমাদের সাথে গল্প করতে করতে দেখো এসে পৌঁছে গেছি মায়ের মন্দিরে। তো মায়ের মন্দিরে আমরা অনেক বছর ধরেই আসছি, আগে তো বললামই যে আগে প্রায়ই আসা হতো, এখন ওই নানা রকম কাজের চাপের জন্য আসা হয়ে ওঠেনি। তারপর কিছুদিন ধরে পরিস্থিতির মধ্যেও মানে খুব খারাপ পরিস্থিতির মধ্যেও যাচ্ছিলাম। তো যাই হোক, অনেকটা সমস্যা পেরিয়ে তো আমার আমার বর বলল যে দেখো অনেক দিন যাওয়া হয়নি মায়ের মন্দিরে, একদিন যেতে হবে। তো হঠাৎ করে আগের দিনকে সিদ্ধান্ত নিলাম, তাহলে মঙ্গলবার তো আমরা এমনিতেই মায়ের পুজো দিই, তো চলো তাহলে মঙ্গলবার দিনকেই ঘুরে আসি। তো সেই জন্য বেরিয়ে পড়লাম। আর এখানে দেখো মন্দিরের ফাঁকের এরিয়া থেকে একটু ভিডিওটা ছেলে করেছিল, কারণ ওখানে যেহেতু আজ মঙ্গলবার আর মা সর্বমঙ্গলা মায়ের মন্দির, সেই জন্য অনেকই মানুষ এসেছিলো, তো লাইন দিতে হয়েছিল।
তোমাদের দাদাভাই গিয়েছিল পুজোর জন্য ডালা কিনতে, আর আমিও লাইনে দাঁড়িয়েছিলাম, আর আমার ছেলে এই যে ভিডিওটা করছিল একটু বাইরের দিকটা। আর এই মন্দিরের ভিতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই, যার জন্য তোমাদেরকে আর মায়ের মূর্তিটা শেয়ার করতে পারলাম না। আমার অবশ্যই ঠাকুরের আসনে আছে, তো একদিনকে তোমাদের সাথে আমার ঠাকুরের আসন থেকে মায়ের মূর্তিটা শেয়ার করে দেব। আর অনেকে হয়তো জানো, কারণ গড়বেতা সর্বমঙ্গলা মায়ের মন্দির অনেকেরই পরিচিত। তো যতটা আমার ছেলে যেমন পেরেছে ভিডিও করেছে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর মন্দিরের ভিতরটা তো শেয়ার করতে পারলাম না, মন্দিরের ভিতরটা কিন্তু আরও সুন্দর, যেমনি ফাঁকটা সুন্দর তেমনি ভিতরটাও সুন্দর, কিন্তু ভিতরে একটুও ক্যামেরা অ্যালাউ নেই, একদম কঠিনভাবে সতর্কতা জারি করে দিয়েছে। তো ক্যামেরা অ্যালাউ নেই, একদম নিষিদ্ধ করে বোর্ড টাঙিয়ে দিয়েছে, যার জন্য এটা অবশ্য আমি যতদিন আসছি ততদিনই দেখছি যে এখানে মন্দিরের ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই। তো দেখো এই মন্দিরকে ঘিরে অনেক গল্প রয়েছে, এই মন্দিরকে ঘিরে যা কিছু গল্প সমস্ত কিছু আমার বরের মুখ থেকে আমি শুনেছি, আগে যদিও জানতাম না। আর এই মন্দিরে আমার বর আমার বিয়ের আগে থেকেই আসে, তো অনেক কিছুই জানে। তো যার জন্য এই মন্দিরকে ঘিরে অনেক রহস্য রয়েছে, তো সেগুলো একদিনকে বলবো তোমাদের সাথে, কারণ এই ছোট্ট এইটুকু ভিডিওতে তো আর বলা সম্ভব নয়। তো যাই হোক, ওইখান এখানে কিন্তু ওই দুর্গা পুজোর সময় তো খুব জাম মানে জাঁকজমক করে পুজো হয়, মোষ বলি হয়। তো এখানে আমরা এই যে দেখো, এখানে তোমাদের দাদাভাই পুজোর ডালা নিয়ে আসছে, ছেলে যখন ভিডিও করছিল ওই যে আগিয়ে দিয়ে চলে গেল। তো আমি ওখানে লাইনে দাঁড়িয়েছিলাম। তো অবশ্যই কিন্তু তোমাদের সুন্দর সুন্দর মতামতগুলো আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিও, সাপোর্ট করো। তোমাদের ভালোবাসা আর সাপোর্টে যতটা এগিয়ে এসেছি শুধুমাত্র তোমাদের ভালোবাসা আর সাপোর্টে। আর এখানে এই যে দেখো লাইন দিয়ে আছিলাম। আর এখন এই যে দেখো পুজো দিয়ে বেরিয়ে পড়েছি আমরা, পুজো দিয়ে আসছি, পুজো দেওয়া হয়ে গেছে। মন্দিরের ভিতরে তো অ্যালাউ নেই ক্যামেরা বলেই দিলাম। তো পুজোটা দিয়ে বেরিয়ে আসছিলাম, সেই সময় ছেলে একটু তুলেছিল ভিডিওটা, তো সেই জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। তো যাই হোক, আর বাড়ির এত কাজ সামলে বাড়ি থেকে বেরোনোর সময় তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। একটা সংসারে কত কাজ জানো, সমস্ত কাজ, আর তারপর গরু বাছুরও আছে আমাদের, তোমরা তো জানোই। তো সমস্ত কাজ রান্নাবান্না সেরে দশটার মধ্যে রেডি হয়ে যাওয়া মানে অনেকটাই চাপের বিষয়। আর ওইখানে মায়ের মন্দির থেকে বেরিয়ে পাশে একটা বাবার মন্দির আছে, মহাদেবের মন্দির, তো সেইখানেও আসি। এখানে মায়ের মন্দিরে আসলে তো এখানে বলে এটা আকারা শিব। তো দেখো এখানে কিন্তু পুরোহিত মশাই সবসময় থাকে না, যারা আসে নিজেরাই পুজো করতে পারে, মন্দির খোলাই থাকে, তো নিজেরাই পুজো প্রণাম সমস্ত কিছু করা হয়। তো এখানে মায়ের মন্দিরে আসলে আমরা এই মন্দিরটাতেও আসি। তো দেখো এখানেও চলে আসলাম, এখানেও একটু মানে প্রণাম টনাম করে নিলাম। তো এই এই শিবকে ঘিরেও কিন্তু অনেক গল্প রয়েছে। তো আমি যতটুকু একটু একটু করে শুনেছি আমার বরের মুখ থেকে, আগে যদিও জানতাম না, ও যেহেতু আসা যাওয়া করে ও কারো না কারো মুখ থেকে শুনেছে, সেই যেই জন্য।
তো চলো এখানে একটু প্রণাম করে নিলাম। আবার বাড়িতে গিয়েও কিন্তু নানা রকম, আর তোমাদের দাদাভাই কিন্তু বলেছিল যে আজকে আর বাড়িতে রান্না করতে হবে না, তো ওখানে হোটেলে খেয়ে নেব, মানে ওই মন্দিরে ওখানে রান্না হয়, মন্দিরেরই হোটেল রয়েছে। কিন্তু কি বলতো, ওখানে খেতে গেলে অনেকটা লেট হবে, কারণ ওইখানে তো সেই মায়ের নিবেদনের পর দেড়টা দুটোর সময় খাবার দেবে। তো বাড়িতে তো গরু বাছুর আছে, তোমরা তো জানোই, যার জন্য লেট করবো না বলে বাড়িতে বললাম না একটু রান্না বান্না করে নিই। তো নিরামিষ তো আজকের দিনে জানোই তোমরা যারা রেগুলার বন্ধু, তো নিরামিষ রান্না একটু করে নিয়েছিলাম, আর যার জন্যই আর ওখানে খাওয়া দাওয়া করিনি, পুজো দিয়ে বাড়ি চলে এসেছিলাম তাড়াতাড়ি। তো সকাল থেকে সবাই উপোস ছিলাম, তোমাদের দাদাভাই উপোস ছিল। তো এখানে যে প্রণাম টনাম চারিদিকে করে নিচ্ছি, তারপর তো বাড়ির দিকে রওনা দেব। আর মাঠের অবস্থাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম, কারণ তোমরা অনেকেই মানে গ্রামের দিকের ভিডিও দেখতে ভালোবাসো। তোমাদের সাথে অবশ্যই এবার আবার এই গ্রামের মাঠের দৃশ্য সমস্ত কিছু শেয়ার করব, তোমরা অবশ্যই পুরো ভিডিওটার সাথে থাকো। আর যেহেতু এমন একটা সুযোগ পেলাম, বড় বলল যে যাব, সেই জন্য আমি আর মানে লোভ সামলাতে পারলাম না। এতদিন পর একটা সুযোগ পেয়ে চলে গেলাম, মায়ের কাছ থেকে ঘুরে এলাম। তো এসে এই যে তোমাদের সাথে শেয়ার করলাম বাড়ি ফিরে এসে। আর তোমাদের দাদাভাই তো বললাম উপোস ছিল, তো ওই জন্য খিদে পেয়েছে, তাড়াতাড়ি খেতে দাও খেতে দাও করছিলো। আর ওইখানে মিষ্টি দোকানে গিয়েছিলাম একটু টিফিন করার জন্য, তো দোকানে মিষ্টি ছাড়া আর কিছুই ছিল না। সারাদিন উপাস থেকে তো আর মিষ্টি খেতে ভালো লাগে না বলো। লুচি কচুরি খোঁজ করলো, কিন্তু একটা দোকানেও মিললো না ওখানে। অন্তত কম করেও ছটা সাতটা দোকানে খোঁজ করা হয়েছে, তো কোথাও লুচি কচুরি কিছুই ছিল না, শুধুমাত্র মিষ্টি জাতীয় খাবারই ছিল, মিষ্টি ছিল। তো যার জন্য রাস্তায় খাওয়া হয়নি। তো তোমাদের দাদাভাই বাড়িতে এসেই খেতে দাও খেতে দাও একদম অস্থির করাচ্ছিল, খিদে পেয়েছিল, কারণ বাড়িতে আসতে আসতে সাড়ে বারোটা বেজে গিয়েছিলো, সাড়ে বারোটা থেকে একটা বেজে গিয়েছিলো। আমাদের বাড়িতে বাড়ি থেকে কিন্তু অনেকটাই দূরে, খুব একটা কাছে নয়। তো যাই হোক, যার জন্য বাড়িতে এসেও আর তোমাদের সামনে আসা হয়নি, আর তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করা হয়নি।
আমরা দেখাবো। হুম, ক্যামেরাটাকে তখন দেখাবো নাকি?
খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম, তারপর উঠে বিকেলে কাজকর্ম সেরে নিয়ে চলে এসেছি দেখো রুটি করতে। এখন প্রায় সন্ধে হয়ে গেছে, তো এখন আমি রুটি করছি রাত্রের জন্য, কারণ যেহেতু বার করা মঙ্গলবারটা আমরা একবেলায় ভাত খাই, একবেলা নিরামিষ ভাত, একবেলা ময়দা খাই। তো যার জন্য রুটি করে নিচ্ছি, রাত্রে রুটি খাবো সবাই। তো দেখো এখন রুটিটা করে নিচ্ছি। সেই যেহেতু তোমাদের সামনে আসিনি, ভাবলাম একটু তোমাদের সামনে মানে ভিডিওটা তো তোমাদের কাছে শেষ করতে হবে, ভিডিওটা শেষ করা হয়নি, তো সেই জন্য ভিডিওটা শেষ করতে আসলাম। আজকে বেশি তোমাদের সামনে আসতে পারলাম না। তো তোমরা আমার সব ভিডিওর সাথে থাকো, এখন থেকে প্রতিদিন রেগুলার ভিডিও আসবে, যতটা যা পারবো তোমাদের সাথে শেয়ার করব।
আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আর অবশ্যই একটা লাইক করে দিও, আর তোমাদের বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের মধ্যে একটু শেয়ার করে দিও। তোমাদের মূল্যবান মতামতগুলো কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমার ভুল ত্রুটি যাই থাকুক না কেন তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর নিজেদের খেয়াল রেখো, নিজেদের পরিবারের খেয়াল রেখো। আজকের মতো tata.
Love you my all friends.